হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। গাইস, আজকে আমি চলে এসেছি বড়বাজার ক্যানিং স্ট্রিটে। বলি বড়বাজার ক্যানিং স্ট্রিটে কেন এসেছি? এখানে তো অনেক রকমের দোকান আছে, সেই দোকানের মধ্যে থেকে একটা দোকানে আমি চলে এসেছি। এখানে হাউস আইটেম পাওয়া যায়, মানে ঘরের বিভিন্ন রকমের জিনিস এখানে পাওয়া যায়, মানে অনেক রকম আইটেম আছে। সব তো ভিডিওতে দেখানো সম্ভব হবে না, কিছু দেখাবো, ঠিক আছে, কিন্তু রেসপন্স কতটা পাবো সব কিছু কিন্তু তোমাদের উপর নির্ভর করছে। কারণ এর আগেও এই দোকানেরই আরেকটা দোকানে ভিডিও করেছিলাম হোলির সময়। হোলির সময় যেটা হচ্ছে রামরোহি, বড়বাজার যে রামরোহি মার্কেট বিল্ডিং যেটা আছে, ওই বিল্ডিংয়ে হোলির ভিডিও করেছিলাম। দোকানের নামটা বলে দিই, ইজার আলম দোকানের নাম। ওনারই এই দোকানটাও হয়, ইজার আলম এই দোকানটাও। এটা 52 নম্বর ক্যানিং স্ট্রিটে আছে, ঠিক আছে। এখানে হাউস আইটেম পাওয়া যায়, প্লাস এনার আরও দোকান আছে এখানে, মানে এই একটা দোকান না, আরও দুটো তিনটে দোকান আছে, সেগুলোরও ভিডিও করে তোমাদেরকে দেখাবো, সেগুলো পরে দেখাবো। কিন্তু আজকে আমি তোমাদেরকে এই দোকানের যে হাউস আইটেম যেগুলো আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। রেসপন্স কতটা পাবো সব কিছু কিন্তু তোমাদের উপর নির্ভর করছে। কারণ এখন ভিডিও হবে নাই বলছিল, কারণ আমি কাজ থেকে এসেছি, এসে মানে সময় পাইনি, আমাকে যে টাইমে আসতে বলছে সেই টাইমে আসতে পারিনি, আমি এসেছি একটা অন্য টাইমে, কিন্তু ওনার সময় দিতে পারছিল না। অনেক আমি রিকোয়েস্ট করার পর বলার পর ইজার ভাইও ফোন করে বললো, তো বলতে ওনারা টাইম দিচ্ছে আমাকে, ঠিক আছে। তো রেসপন্সটা তোমরা ভালো দিও, নাহলে এই যে খাটবো আমরা, যে আমি আর দাদা যে খাটবে, পুরো খাটনিটাই বেকার হয়ে যাবে, ঠিক আছে। তো চলো গাইস, আর দেরি করবো না, দোকানের যিনি স্টাফ আছেন না মালিক জানি না আমি ঠিক, আমি ওনার সাথে তোমার সাথে কথা বলিয়ে দিই, চলো। তো গাইস, উনি হচ্ছেন দোকানের স্টাফ। তো দাদা, welcome to my channel the Bong Simple Lifestyle. আপনি আছেন কেমন বলুন, আপনি কেমন আছেন বলুন?
ভালো আছে।
আচ্ছা, প্রথমে আপনি আমার দোকানের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বারটা বলে দিন।
MD Ezhar Alam, P5 Canning Street,
আচ্ছা আচ্ছা, Kolkata 7 লক্ষ 1।
Kolkata.
আচ্ছা, আপনার দোকানের ফোন নাম্বারটা?
Phone number 98, sorry, 9433185182।
হুম হুম আচ্ছা, আপনার দোকান খোলার টাইম, বন্ধের টাইম?
Ezhar Alam. হ্যাঁ,
আপনার দোকান খোলার টাইম, বন্ধের টাইম?
বন্ধ টাইম আছে 7টার সময় বন্ধ, সকাল 7টার সময় খুলে।
আর সকালে কটার সময় খোলে? আচ্ছা, আর যদি হাওড়া শিয়ালদা থেকে এখানে আসে কীভাবে আসবে?
আমাদের শিয়ালদা থেকে আসবে তো 1 ঘন্টা লাগবে এখানে।
মানে কীভাবে আসবে? কোনো বাসে করে উঠে, বাসে উঠে ক্যানিং স্ট্রিট নামবে, তাই তো?
তো বাসে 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 দিকে আসবে। হ্যাঁ, কিনে স্টেশন আসবে, বাস দেখো,
ক্যানিং স্ট্রিট মোড়ে নামলেই বাঁদিকে আপনার দোকান, ঠিক আছে। আর হাওড়া থেকে এলে অটো ধরবে, এসে ক্যানিং স্ট্রিট মোড় নামলেই আপনার দোকান পেয়ে যাচ্ছে।
বাস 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 দেখে আসবে, আমরা দেখে এখানে আসবে।
আর মানে সব থেকে ভালো অটো ভালো হবে, অটোটা একদম সোজা চলে আসছে, আপনার দোকানের সামনে দাঁড়াচ্ছে, একদম নামবে, নেমে একদম বাঁদিকে আপনার দোকান দেখতে পেয়ে যাবে।
হ্যাঁ, অটো, হ্যাঁ,
আচ্ছা, আপনার এখানে হোলসেল রিটেল হয় না শুধু হোলসেল?
না, হোলসেলে এটা আছে।
হোলসেলই হয়, তাই তো? আচ্ছা, এখানে মানে কী কী মালের উপর ডিল করেন এই দোকানটায়?
ওই তো অনেক মাল আছে সব দেখি।
মানে সবই হাউস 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 প্রোডাক্ট আছে, তাই তো?
হ্যাঁ, হুম হুম হুম
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, এবার দেখানো শুরু করুন একটা একটা করে। আচ্ছা, যেটা আমার জিজ্ঞেস করা ছিল আরেকটা, যে আপনার এখানে ট্রান্সপোর্টটা কীরকম হয়? অল ওভার ইন্ডিয়া নাকি শুধু West Bengal?
All over India.
All over India.
All over India হয়। আর এই অনলাইন ডেলিভারি হয় কি?
Online
हाँ, ऑनलाइन, हाँ, ऑनलाइन होता है, वो कम होता
না না,
মানে অনলাইনটা কম হয়, মানে ওই র্যাপিডো করে পাঠানো, কোরিয়ারে পাঠিয়ে দেওয়া, এগুলো অল্প অল্প হয়, ওগুলো হয়, তাই তো?
হবে, হবে, অনলাইন হবে, অনলাইন ডেলিভারি হতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এবার কি প্রোডাক্ট দেখাচ্ছেন আমাকে একটু দেখান। এটা এটা কি আছে?
ক্লিপ, এটা क्लिप আছে,
এটা ক্লিপ আছে।
है।
कपड़ा क्लिप আছে। এটা बहुत सारा वैरायटीज है, यहाँ पे आप लाइन से देख सकते हैं।
আচ্ছা আচ্ছা, এখানে এখানে সব লাইন লাগানো আছে, এই যে ক্লিপের ভ্যারাইটি না, এই যে পুরো ক্লিপের ভ্যারাইটি।
हाँ, ये देखिए, ये अलग है, ये अलग है, ये सब।
হ্যাঁ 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 হ্যাঁ। আর কী দাম আছে এগুলো?
ये এটা 20 টাকা পড়বে।
20 টাকা পুরো বাক্স সেটটা,
হ্যাঁ, এক ডজন, এক ডজন।
120 টাকা।
এক ডজন 20 টাকা। তাহলে কেনা কত করে হচ্ছে এক পিসে?
হ্যাঁ, 20 টাকাটা
এক পিস কেনা কত পড়ছে তাহলে? 1.5 টাকা করে নাকি? 1 টাকা 70 মনে হয়, 1 টাকা 70 পয়সা করে কেনা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, ঠিক আছে, পরে কালেকশন যান। হ্যাঁ বলো।
এটা 60 টাকা পড়বে বান্ডেল।
বান্ডিল আছে, এক বান্ডিল 60 টাকা। ক পিস আছে?
হ্যাঁ, ওই 6 ডজন আছে।
ছোড়া ছোড়া আছে।
6 ডজন 60 টাকা, আর
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
10 টাকা প্যাকেট।
10
আর
10 টাকা প্যাকেট।
টাকা প্যাকেট।
এক প্যাকেটে কটা করে থাকছে?
12টা।
12টার প্যাকেট 10 টাকা করে, 6টা প্যাকেট আছে এর মধ্যে, 60 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
বাহ, এটা 11 টাকা।
এটা 11 টাকা পড়বে, 66 টাকা প্যাকেট আছে।
বাহ বাহ, মানে 132 টাকা ডজন।
132 টাকা গ্রুপ।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, এটা
এটা আপনার পড়বে 14 টাকা ডজন আছে।
আচ্ছা আচ্ছা, বাহ,
এরকম মাছ দেখা
এটা আপনার পড়বে 15 টাকা
180 টাকা গ্রুপ।
15 টাকা, 180 টাকা গ্রুজ, তাই তো?
আছে।
180 টাকা ডজন। গ্রুজটা আবার বুঝতে পারবে না, ডজন বলে দেওয়া ভালো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এটা আপনি 14 টাকা ডজন পড়বে।
আচ্ছা আচ্ছা, বাহ, মানে বিভিন্ন ক্লিপের ভ্যারাইটি রয়েছে।
180 টাকা গ্রুপ।
হ্যাঁ, অনেক ভ্যারাইটি আছে।
অনেক ভ্যারাইটি রয়েছে।
আচ্ছা আচ্ছা, সব দেখানো সম্ভব নয়, অন্য আইটেমে চলে যাও ক্লিপ ছাড়া।
ফার্স্ট
আচ্ছা বলো, বলো।
এটা देखिए सॉल्ट का बहुत सारा वैरायटीज है, 4-5 वैरायटीज है।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আপনার পড়বে 17 টাকা পিস, 12 পিস আছে,
এটা 17 টাকা পিস। ক পিস আছে এতে? 12 পিস।
12 পিস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
204 টাকা ডজন আছে। এটা भी 204 টাকা ডজন আছে।
আচ্ছা, এখানে প্রচুর রয়েছে তাই তো?
হ্যাঁ, অনেক আছে।
মানে বিভিন্ন রকম দাম আছে প্রত্যেকটা আইটেম,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অনেক মাল আলাদা দাম।
তাই তো?
এটা 21 টাকা।
আলাদা দাম আছে, সব দাম বলা সম্ভব না।
হ্যাঁ ঠিক আছে।
252 টাকা,
এটা কি দাম আছে? 252 টাকা।
হ্যাঁ,
252 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, বাহ।
তুমি বলো তার দাম।
আচ্ছা, একটু প্যাকেট থেকে বের করে দেখা যাবে প্রোডাক্টগুলো একটু? আচ্ছা, এই রকম দেখো গাইস, সল্ট আইটেম এগুলো দেখেছো? এটা 252 টাকা ডজন, তাই তো?
252 টাকা দেবেন।
নুন রাখার জায়গা এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
গাইস, এবার আমরা পাউডার কেস দেখাবো তোমাদেরকে। এরকম পাউডার কেসের বাক্স নামিয়ে দিয়েছে দাদা।
এটা আপনার পড়বে 24 টাকা পিস আছে।
ক পিস আছে? 124 টাকা পিস।
না, শুধু 24 টাকা।
বাহ, ও 24 টাকা পিস এগুলো।
হ্যাঁ হ্যাঁ, ডজন পড়বে 288 টাকা।
আচ্ছা, ডজন তাহলে কত বললো এটা? 288। আচ্ছা আচ্ছা, এগুলো 12 পিস আছে তাই তো? এক বাক্সে 12টা করে আছে, এটা 6 পিস করে আছে।
হ্যাঁ, 6 পিস আছে, 6 পিস আছে।
তাহলে 6 পিসের দাম আছে তোমার 6 দুগুণে 12, 120, 4 6 24, 144 টাকা, মানে 288 টাকা ডজন পড়ছে।
হুম, 144। হ্যাঁ, এটা আপনার পড়বে 13 টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
এটা 13 টাকা পিস আছে।
এটা অন্য আচ্ছা আচ্ছা, বাহ, প্রচুর আছে এরকম, এখানে প্রচুর ভ্যারাইটি রয়েছে, প্রত্যেকটা আলাদা আলাদা দাম আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই একটা দেখাচ্ছে দেখো।
হুম, এটা আপনার পড়বে 29 টাকা পিস জাসমিন। এটা ভালো প্রোডাক্ট আছে।
আচ্ছা বাহ, হ্যাঁ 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 হ্যাঁ, ভালো প্রোডাক্ট আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
এটা লাঞ্চ বক্স আছে, স্টিলের লাঞ্চ বক্স।
আচ্ছা, তো গাইস এবার স্টিলের লাঞ্চ বক্স দেখাচ্ছি তোমাদেরকে, মানে টিফিন বক্স, বাচ্চাদের যে টিফিন বক্স লাগে, মানে বড়দেরও আছে এখানে।
এটা 170 টাকা, 170 টাকা।
এই দেখো, দেখাচ্ছে কত এটা? 170 টাকা পিস, তাই তো?
হুম হুম,
এক পিস কত খুলে দেখো। আচ্ছা, এইটা আছে তো, পুরো স্টিলের আছে এটা তো।
পুরো ভিতরে স্টিল আছে। হুম
বাহ, বেশ, এইখান থেকে লক করা যায় তাই তো?
হুম হুম, দু সাইড লক আছে।
বাহ, ঠিক আছে, পরে কালেকশনে যাবো।
অনেক অনেক।
অনেক ভ্যারাইটি রয়েছে এখানে, প্রচুর রয়েছে, সব দেখানো সম্ভব না।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি আছে?
ও আইসক্রিম, কুলফি, কুলফি আছে।
আচ্ছা, কুলপির প্যাকেট আছে তাই এগুলো, কুলপি আইটেম। বাহ, কি দাম আছে এটা?
এটা 70 টাকা পড়বে।
ক পিস আছে এটা?
12, 6 পিস।
6 পিস তাই তো?
এটা 8 পিস আছে, 8 পিস 70 টাকা।
এটা 8 পিস, 8 পিস 70 টাকা দাম আছে, তাই তো?
এটা আপনি 6 পিস 60 রুপিয়া।
এটা 6 পিসের 60 টাকা, 10 টাকা পিস।
হ্যাঁ, এটা আপনার পড়বে 45 টাকা।
আচ্ছা, এটা এখানে আছে দেখছি। আচ্ছা, 45 টাকা 6 পিস। আচ্ছা, 6 পিসের প্যাকেট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, প্রচুর আছে এখানে, প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবে।
इधर নিচে भी बहुत सब আপনার দিকে 40 টাকা পিস পড়বে,
এটা কুলফি আইটেম, তাই তো? 40 টাকা পিস। ক পিস আছে রে?
4 পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে প্রচুর রয়েছে।
এটা 6 পিস আছে,
হ্যাঁ, এটা একটা 6 পিসের। এটা কি দাম?
60 টাকা, 60 টাকা।
60 টাকা পিস, মানে 10 টাকা পিস পড়ছে, মানে 60 টাকা কেনা 10 টাকা পিস পড়ছে। আচ্ছা, এখানে আরো আইটেম আছে দেখছি এখানে, এগুলো এগুলো।
এটা স্টিলের লাঞ্চ বক্স আছে,
আচ্ছা, স্টিলের লাঞ্চ বক্স, কি দাম আছে এগুলো?
375 টাকা।
পিস, তাই তো? আচ্ছা আচ্ছা, বাহ।
এটা আপনার পড়বে 200 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
টাকা।
এটা 235 টাকা।
অনেক আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এবার অন্য কালেকশানে যাও।
আছে এয়ার টাইট ডাব্বা আছে,
আচ্ছা আচ্ছা, কি দাম আছে এগুলো?
132 টাকা পড়বে। 5 in 1 set আছে।
আচ্ছা আচ্ছা, বাহ।
এটা আপনার পড়বে 7 in 1।
আর সাতখানা এ আছে, কৌটো আছে, তাই তো ভেতরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে 132 টাকা।
আচ্ছা আচ্ছা
এটা আছে আপনার SKI company মাল, 6 in 1।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
এটা আপনার পড়বে 215 টাকা।
আচ্ছা, এটা প্রচুর ভ্যারাইটি রয়েছে, ঠিক আছে, চলো।
অনেক ভ্যারাইটির মিল্টন আছে, 6 in 1।
বলো।
मिल्टन निकालिए।
এটা হ্যাঁ দেখো।
মিল্টন আছে, এটা 6 in 1।
আচ্ছা আচ্ছা, কি দাম আছে এটা?
এটা আপনার পড়বে 230 টাকা।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, মশলা কৌটো, তাই তো? আচ্ছা, কি দাম আছে এগুলো?
এটা আপনার 300 ml আছে, এটা পড়বে 72 টাকা।
আচ্ছা, 72 টাকা দাম এক পিসের।
হ্যাঁ, এটা 500 ml আছে, এটা পড়বে 93 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আপনার 750 পড়বে ml, 128 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে, ঠিক। মানে প্রচুর ভ্যারাইটি রয়েছে এখানটায় একদম, মানে সব দেখানো সম্ভব না ভিডিওতে।
অনেক আছে। হ্যাঁ, ये আপনার হ্যাঁ
আচ্ছা, এবার এই পাশে চলে এলাম, এগুলো কি আছে?
লাঞ্চ বক্স है।
লাঞ্চ বক্স আছে প্লাস্টিকের এগুলো, তাই তো? না ফাইবারের?
प्लास्टिक।
প্লাস্টিকের, তাই তো? কি দাম আছে এগুলো?
इधर इसका भी दिखला दीजिए, इसका भी दिखलाइएगा,
আচ্ছা, এটা কোনটা কি দাম আছে একটু একটা একটা করে বলো। এগুলো এটা কি দাম আছে?
हम सब दिखला दे रहे हैं। तो बोलिए, ये देखिए, ये लंच बॉक्स আছে, এটা 60 টাকা পড়বে।
হ্যাঁ, এটা কি দাম আছে? আচ্ছা, তারপরে?
এটা 78 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে?
এটার আপনার 33 টাকা পড়বে।
আচ্ছা, 33 টাকা, বাহ।
এটার আপনার 55 টাকা পড়বে।
55 টাকা পড়ছে, বাহ। প্রচুর রয়েছে এখানে, অনেক রয়েছে, সব দেখানো সম্ভব না।
এখানে 60 টাকা পড়বে। হ্যাঁ,
হ্যাঁ, এটা 60 টাকা পড়ছে, ঠিক আছে। আচ্ছা, তুমি কি স্টিলের কি বক্স দেখাচ্ছিলে এখানে? এই যে, হ্যাঁ দেখাও ওটা।
এটা কট আছে, স্টিলে কট আছে। এটা আপনার পড়বে 300 ml 87 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
500 ml আপনার পড়বে 114 টাকা।
বাহ।
750 পড়বে 150 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, ঠিক আছে। তো গাইস, আমার সাবান কেস দেখাচ্ছি তোমাদেরকে। এরকম সাবান, হ্যাঁ ওই সব কেস যেগুলো বলা হয়।
সফট ডিশ है, सॉफ्ट डिश, इसमें साबुन रखा जाता है।
হ্যাঁ, এমন সাবান রাখা থাকে।
ये আপনার পড়বে, ये আপনার ওয়ালকিং আছে, এটা আপনার পড়বে 96 টাকা ডজন, 96 টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি দাম আছে এটা? 96 টাকা ডজন। মানে এটা কি এক ডজনই আছে এর মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, এটার আপনার পড়বে 66 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, বাহ। আচ্ছা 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 আচ্ছা, বাহ
এটার আপনার পড়বে 66 টাকা।
বাহ।
এটার আপনার পড়বে 96 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
এটার আপনার পড়বে দু থাক আছে, এটা পড়বে আপনার 96 টাকা।
আচ্ছা বাহ।
এটা আপনার ওয়ালকিং আছে, 96 টাকা।
আচ্ছা, কী দাম আছে এটা? মানে 8 টাকা কেনা পড়ছে, যাই নিচ্ছে 8 টাকা কেনা পড়ছে, ঠিক আছে।
হুম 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 আছে এটা
তো গাইস পেন রাখার জায়গাগুলো দেখাচ্ছি তোমাদেরকে, যেটা পেন রাখা থাকে, পেন, পেন্সিল, স্কেল এই সমস্ত রাখা যায়।
মাল্টিপারপাস আছে, মাল্টিপারপাস আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার পড়বে 17 টাকা পিস।
17 টাকা এক পিসের দাম, এই এক পিসের দাম 17 টাকা, তাই তো?
পিস। हाँ हाँ हाँ, 6 पीस का पैकेट रहता है ये।
ক পিস আছে এতে? আচ্ছা আচ্ছা আচ্ছা, 6 17 আপনার ইয়ে 120 টাকা ডজন, বাহ।
आपका पड़ेगा 120 টাকা ডজন। हाँ, एक डजन का প্যাকেট আছে। এটা আপনার পড়বে 15 টাকা পিস।
আচ্ছা, 15 টাকা পিস, বাহ।
এটা আপনার পড়বে 108 টাকা ডজন।
108 টাকা ডজন, তাই তো? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, প্রচুর ভ্যারাইটি রয়েছে, সব দেখানো সম্ভব না ভিডিওতে, দোকানে আসলে সেগুলো পেয়ে যাবে।
অনেক ভ্যারাইটিস আছে, आपको बताएगा।
তো গাইজ আমরা তোমাদেরকে স্টিলের বোতল দেখাচ্ছি, তো শুরু করো, একটা একটা করে দেখাও কি দাম আছে। বাক্স খুলে দেখাবে।
এটার আপনার পড়বে 165 টাকা।
হ্যাঁ, এগুলো কি ইগাল কোম্পানি আছে, তাই তো?
ইগল কোম্পানি আছে,
বের করে দেখাও, বের করে দেখাও এই প্রোডাক্টটা, দাঁড়াও। আর স্টিলের আছে পুরো না? এই তো স্টিলের আছে একদম। এই বোতলগুলো খুব চলছে।
অনেক চলছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এরকম অনেক আছে এখানে, তাই তো? সব কি আলাদা দাম আছে নাকি একই দামে আছে?
হ্যাঁ না, সব আলাদা আলাদা দাম আছে।
আলাদা দামে আছে, তাই তো? অনেক রকম আইটেম আছে 1 লিটারের।
এটা 1 লিটার আছে।
আচ্ছা
इसका अपना कलर भी आपको मिल जाएगा। ये देखिए
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
तीन है, चार है।
এই একটা কালার দেখো, কালারে পেয়ে যাবে বলছিল তোমাদেরকে। দেখো এটা কালারটা দেখো কি সুন্দর, আর কোয়ালিটিও খুব ভালো। দেখো আমি হাত দিয়ে দেখে বলছি কিন্তু কোয়ালিটি খুব ভালো। এটা কত দাম পড়ছে?
165 रुपया
165 টাকা, তাই তো? আচ্ছা, তো গাইস তোমরা এর মধ্যে 750 ml, 500 ml পেয়ে যাবে, ঠিক আছে?
इसका।
ছোটো ছোটো আইটেম 500 ml যেটা, সেটাও পেয়ে যাবে। আচ্ছা দাদা এই দেখাচ্ছে তোমাদেরকে, দেখো ছোটো আইটেম মনে হচ্ছে এটা। এটা 500 ml নাকি?
এটা আপনার পড়বে 155 রুপিয়া।
আচ্ছা, 155 টাকা, তাই তো? আচ্ছা আচ্ছা, বাহ খুব সুন্দর গো, কোয়ালিটি খুবই ভালো, ঠিক আছে। তো গাইস এবার তোমাদেরকে স্টিলের কাপ দেখানো হচ্ছে, তো দাদা এই যে খুলে একটা করে বের করে দেখাবে, দেখাও। আচ্ছা আচ্ছা, বাহ বাহ হেভি তো, বাহ বাইরের ডিজাইন দেখে বুঝতেই পারে স্টিলের কাপ, এইটা যতক্ষণ না দেখবে, বাহ হেভি। আর ঢাকনা দেওয়া যায়, তাই তো? আর কি দাম আছে এটা?
দাম আছে 78 টাকা।
আচ্ছা, 78 টাকা পিস।
হ্যাঁ, 78 টাকা পিস আছে।
এটা 78 টাকা।
হুম
দেখো বের করে দেখো। তো দেখো এটার কালার দেখো কত সুন্দর, দেখো ও কোয়ালিটিও খুব ভালো গো। এটা 78 টাকা দাম, তাই তো?
হুম
এ দেখো ঢাকনা লাগাতে পারবে এতে, মানে চা রেখে মানে নিয়ে যাওয়ার সময় ঢাকনা দিয়ে নিয়ে যেতে পারবে, মানে ঠান্ডা হবে না চা।
হ্যাঁ,
তো গাইজ এই কাপের কিন্তু প্রচুর ভ্যারাইটি আছে, সব কিন্তু ভিডিওতে দেখানো সম্ভব না, যতটা দেখাবে দাদা দেখিয়ে দিয়েছে। এই একটা আছে, এটা দেখাবে তোমাদেরকে। চলো এটা দেখিয়ে দাও, এটা দেখিয়ে, এটা দেখানো গেছে নাকি না? এটা দেখাবে, এটা দেখিয়ে শেষ, অন্য আইটেমে যাও এবার। হ্যাঁ, বলো। এটার ডিজাইনটা খুব সুন্দর, বাহ কোয়ালিটি খুবই ভালো গো এটা। ও এরকম সিস্টেম এটা, বাহ।
ये 400 नहीं है पर।
এটা কত টাকা দাম?
95।
95 টাকা দাম এটা, তাই তো? ও হেভি কালেকশন দেখাচ্ছি গাইজ তোমাদেরকে, সাপোর্টটা করো কিন্তু বেশি করে।
এই কাপের কিন্তু প্রচুর ভ্যারাইটি আছে, বিভিন্ন রকমের দামে আছে। তো তোমরা দোকানে আসলে কিন্তু দাম করে কিনতে পারবে, ঠিক আছে? সব কিন্তু ভিডিওতে দেখানো সম্ভব না। আচ্ছা আচ্ছা, অয়েল ব্রাশ তাই তো?
হ্যাঁ, এটা আপনার অয়েল ব্রাশ আছে, রুটি ফোটি সেকা পরাঠা মে मतलब ऑयल ब्रश আছে এটা।
আচ্ছা, এটা কিসের জন্য লাগবে এটা? ও আচ্ছা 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 আচ্ছা, মানে বাটার ফাটার লাগানোর জন্য তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা 20 টাকা পিস পড়বে।
আচ্ছা আচ্ছা, বাহ।
এটা
ক পিসের বাক্স প্যাকেট আছে ওটা?
वो मिल जाएगा, एक दर्जन मिल जाएगा आपको।
আচ্ছা, এক ডজন পেয়ে যাবে এটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটার আপনার পড়বে আপনার যা করকে 55 টাকা পিস।
মানে ওটা 20 টাকা পিস, আর এটা 55 টাকা পিস।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এক পিস যদি চাই পাবে কি নাকি না 12 পিস দিতে হবে?
না, 3 পিস, কম সে কম 3 পিস।
মোটামুটি 3 পিস দিতে হবে তাই তো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো গাইজ আরও অনেক আইটেম আছে, দেখো এখানে বালতি টালতি অনেক রকম আইটেম আছে, মানে হাউস হোল্ড প্রোডাক্ট সব এখানে তোমরা আসলে পেয়ে যাবে। সব ভিডিওতে দেখানো সম্ভব হচ্ছে না। দাদা কিছু কিছু দাম বলেছে। আচ্ছা দাদা, আগে আপনি আপনার নামটা বলুন, অনেক কথা ভিডিও করছেন আপনি।
মেরা নাম আসলাম,
আসলাম, আচ্ছা আচ্ছা, কত বছর ধরে কাজ করছেন এই দোকানে?
আমি 3 সালে কাজ করবে।
3 বছর হয়ে গেল তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বালতি কি আইটেম দেখাচ্ছ তুমি এটা?
এটার আপনার আছে পুরো জার আছে, আপনার মশালা কট আছে।
আচ্ছা, ক পিসে আছে?
3 পিস का सेट पड़ेगा ये 93 का है।
আচ্ছা, কি দাম? আচ্ছা, 93 টাকা দাম।
হ্যাঁ, এটা আপনার পড়বে 105 টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক।
তারপরে পড়বে 117 টাকা।
আচ্ছা, এবার এই আইটেমে চলে যাও, বালতি
এটার আপনার আছে ভেজ বল আছে, ভেজ বল
ভেজ বল। কি দাম আছে এটা?
माइक्रोवेव में
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
माइक्रोवेव के लिए है, ये आप रख सकते हैं। इसका हर साइज मिल जाएगा आपको, 1 से लेकर 5 तक का है।
কি দাম আছে?
এটার আপনার পড়বে 4 নম্বর আছে, এটা আপনার 60 টাকা পড়বে।
8 টাকা পিস, 8 টাকা পিস।
60 টাকা পিস। 60 টাকা পিস, মানে 60 রুপিস পিস।
হ্যাঁ,
এক পিসের দাম 60 টাকা। আচ্ছা ঠিক আছে, এরপরে এটা কি আছে?
এটার আপনার আছে ঝুড়ি,
ঝুড়ি। আচ্ছা, কি দাম আছে এগুলো?
ये सब्जी उब्जी रखने के लिए এটা।
হ্যাঁ, সবজি টাকা ঝুড়ি।
হ্যাঁ, এটা আপনার 3-4 সাইজ আছে।
আচ্ছা
96 টাকা ডজন আছে আপনার পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 8 টাকা কেনা পড়ছে, এক পিস 8 টাকা, মানে মিনিমাম 3 পিস দিতে হবে।
হ্যাঁ, 15 টাকা পিস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর আছে, প্রচুর।
सब साइज आपको यहाँ पर ही मिल जाएगा। हाँ, की सब वही सब আছে,
আর এগুলো কি আছে? এগুলো এগুলো এগুলো
ये आपका
ঝুড়ি আছে।
আচ্ছা আচ্ছা, ওই মাল আছে, ঠিক আছে, চলো।
फ्लावर टब हो गया, Flower tub.
আচ্ছা, ফুল গাছ রাখার টপ দেখাচ্ছে দেখো গাইস, ফ্লাওয়ার টপ।
হ্যাঁ, এটা আপনার না না, একটা পিস আছে,
কি দাম আছে এগুলো? এটা কি একটা সেট পুরো নাকি এক পিস আছে? এক পিস। কটা একসঙ্গে আছে এটা?
এক ডজন আছে।
এক ডজন আছে এতে।
হ্যাঁ, ফ্লাওয়ার টাব আছে।
আচ্ছা, প্লাস্টিকের না ফাইবারের এগুলো?
হ্যাঁ, প্লাস্টিক আছে।
বিভিন্ন সাইজ পাবেন।
প্লাস্টিকের আছে, হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রকম সাইজ পাওয়া যাবে এগুলো তো। আচ্ছা, কি দাম আছে এটা?
ये आपका 7 रुपये का।
7 টাকা পিস মাত্র?
হ্যাঁ, অনলি 7 রুপিস, মাত্র 7 রুপিস।
মাত্র মাত্র 7 টাকা? অবাক হয়ে যাচ্ছি কি দাম।
তারপরে আর সাইজ আছে, 10 টাকা পিস আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে আরো ভ্যারাইটি আছে, সেগুলো দাম বাড়তে থাকবে, যত বড় নেবে তত দাম বেড়ে যাবে।
হ্যাঁ,
দাম পড়ে যায়।
ঠিক আছে।
তারপর বেলচা
আচ্ছা, কি দাম আছে এগুলো?
এটা আপনার পড়বে 35 টাকা পিস।
25 টাকা পিস। এর মধ্যে ক পিস আছে বাক্সের মধ্যে?
35
30 টাকা পিস, বাচ্চা জল খাওয়া যাবে।
মানে ক পিস আছে এই বাক্সে?
এক ডজন, এক ডজন।
12 পিস আছে তো, এক পিসের দাম 35 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 35 টাকা।
আচ্ছা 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 আচ্ছা
এটার আপনার পড়বে 40 টাকা। এটার আপনার পড়বে আপনার 48 টাকা।
গলা লটকানো বাচ্চা স্কুলের বোতলগুলো আছে, বলে দাও।
আচ্ছা, স্কুলের জলের বোতল তাই তো?
হ্যাঁ, এটা সব অনেক ভ্যারাইটিস আছে।
আপনার 38 টাকা থেকে আরম্ভ, 38 টাকা থেকে আরম্ভ।
প্রচুর ভ্যারাইটি আছে। 38 টাকা থেকে আরম্ভ তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কি আছে?
এটা আপনার বাচ্চা
ওই সিপার আছে, সিপার
আচ্ছা, বাচ্চার জল খাওয়ার বোতল তাই তো?
জল খাওয়া টিকটক 6 পিস, টিকটক 6 পিস।
কি দাম আছে এটা?
আপনার 60
60 টাকা পিস।
60 টাকা পিস।
টাকা পিস।
ঠিক আছে, চলো চলো অন্য আইটেমে যাও।
তো গাইজ এবার তোমাদেরকে ব্যাগ ঝাড়ার মানে ব্যাগ পরিষ্কার করার যে ব্রাশ, সেই ব্রাশ দেখানো হচ্ছে। আচ্ছা, কোনটা কি দাম আছে বলো?
এটা আপনার পড়বে 39 টাকা পিস।
39 টাকা পিস।
এটা আপনার পড়বে 50 টাকা। এটা আপনার পড়বে 57 রুপিয়া।
আচ্ছা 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 আচ্ছা, বাহ।
অনেক ভ্যারাইটিস আছে।
আচ্ছা ঠিক আছে, প্রচুর ভ্যারাইটি আছে। আর এগুলো কি ব্রাশ আছে? আর ওই বোতল বোতল পরিষ্কার করা ব্রাশ, কি দাম আছে?
বোতল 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 বোতল। হ্যাঁ, এটা আপনার কি 66 রুপিয়া।
আচ্ছা, 46 টাকা ডজন নাকি এক পিস?
হ্যাঁ, না, ডজন ডজন
46 টাকা ডজন, বাহ।
বলিয়ে।
তো গাইজ এবার জলের মগ দেখানো হচ্ছে, ওয়াটার মগ যেগুলো, এই অনেক রকম ভ্যারাইটি আছে, অনেক রকম সাইজ আছে, তাই তো? এটা কোন সাইজ আছে? এটা 12 পিস, মানে 12 144 টাকা ডজন।
এটা 12 টাকা পিস আছে, 12 টাকা পিস। হ্যাঁ, ডজন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর তারপরে আচ্ছা সব থেকে কম দামে কি আছে এখানে মগ?
অনেক ভ্যারাইটিস আছে। হ্যাঁ, 66 টাকা।
আচ্ছা আচ্ছা, বাহ। এটা 66 টাকা ডজন, তাই তো? বাহ।
এটা আপনার 78 টাকা পড়বে।
78 টাকা ডজন, তাই তো?
হুম হুম অনেক ভ্যারাইটিস আছে।
বাহ। আচ্ছা ঠিক আছে, প্রচুর কালার রয়েছে এখানে, প্রচুর সাইজের মগ আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো গাইজ আবার তোমাদেরকে হ্যাঙ্গার দেখাচ্ছি, এর প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবে। কি দাম আছে এগুলো?
এটা 70 টাকা ডজন পড়বে।
70 টাকা ডজন, তাই তো?
হ্যাঁ, অনেক।
বাহ। আর এর প্রচুর ভ্যারাইটি রয়েছে, এটা ওপরে
और उससे कम में भी आपको मिल जाएगा 40 টাকা ডজন।
40 টাকা ডজনও পাবে, তাই তো?
এটা
হাতে দাও, হাতে দাও, এটা 40 টাকা ডজন।
হ্যাঁ,
বাহ, এটা 40 টাকা ডজন। আর না না না, ধরে দিলে তো ভালো করে দেখাও, এটা 40 টাকা ডজন, তাই তো? বাহ, ওটা 70 টাকা ডজন।
এটা 70 টাকা ডজন পড়বে।
এর প্রচুর মানে আরও দামের আছে, বেশি দামেরও আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 87 টাকা আছে, 75 টাকা আছে, 96 টাকা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে কোথাও রয়েছে।
অনেক आप भी कराइएगा हो।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর গাইজ এই হচ্ছে দোকানে বোর্ডটা দেখো, আমি বাইরে এসেছি বলে এখন তোমাদের দোকানে বোর্ডটা দেখিয়ে দিচ্ছি, এই এইটা, ঠিক আছে।
बच्चा वाला नहीं हुआ, बच्चा भी छोटा ही है।
আচ্ছা এবার কি আছে, কি দেখাচ্ছ তোমার?
জল বোতল दिखलाइए।
এটা কি আছে? আচ্ছা এবার জলের বোতল এগুলো তো আছে, কোনটা কি দাম আছে একটু বলো?
हाँ, वही 120 টাকা প্যাকেট দাম, 20 টাকা পিস।
এটা তো? আচ্ছা আচ্ছা, বাহ। এই কি প্লাস্টিকের বোতল, তাই তো? আচ্ছা ছ পিস আছে তো? আচ্ছা, তারপরে আর কি আছে এখানে? আরো মানে প্রচুর ভ্যারাইটি রয়েছে এখানে।
দেখে না, প্রচুর ভ্যারাইটি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব তোমাদের ফোন করে দামগুলো জেনে নিতে হবে, সব দাম বলা সম্ভব না, সব দেখানো সম্ভব না। তো গাইস তোমাদেরকে আমি নেল কাটার দেখাচ্ছি, দেখো বিভিন্ন রকম নেল কাটার এখানে তোমরা পেয়ে যাবে। আচ্ছা কোনটা কি দাম আছে?
বিভিন্ন
এটা কি দাম আছে?
हाँ हाँ, ठीक बा। दादा में स्टील में
দাম বলতে পারবে না এগুলো?
108 টাকা ডজন, 9 টাকা পিস, 9 টাকা পিস।
108 টাকা ডজন, তাই তো?
অনেক ডিজাইন পাবে, সব দিকে কম দামে বাচ্চাদের।
আচ্ছা আচ্ছা, 9 টাকা পিস। আর সব থেকে কম দামে কি আছে এটা নেল কাটারে?
এ দেখো 72 টাকা, 6 টাকা কিনা পড়বে।
6 টাকা কেনা পড়ছে এগুলো।
হ্যাঁ, অনেক 10 টাকা বিক্রি করতে পারে।
হ্যাঁ, আর 10 টাকা বিক্রি। হ্যাঁ হ্যাঁ, 10 টাকা তো বিক্রি করবেই, লাভ তো করবে একটু।
এই দেখো সব, হ্যাঁ 6 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন রকমের নেল কাটার এখানে পাওয়া যাবে, তাই তো? আচ্ছা আর কি আইটেম আছে তোমার এখানে? এটা কি আছে? এটা এটা
এটা টুথপিক
এটা
126 টাকা ব্যান্ডেল,
কি আছে এগুলো কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
ঠিক আছে।
আচ্ছা আর আর কি কি আছে? ছুরি কাঁচি বলছিল।
আর দেখো এটা রেজার,
আচ্ছা রেজার আছে তো?
রেজারে আছে।
আচ্ছা আচ্ছা, এইগুলো রেজার কি দাম আছে এগুলো?
এই দেখো এই রেজারে কি দামে?
90 টাকা ডজন।
7.5 টাকা পিস। এইসব 20 টাকা দিয়ে করতে পারেন।
আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই দেখো কত টাকা দর্জন।
এটা 72 কি আছে এটা?
ছবিটা দেখান, ছবিটা, ছেলেকে ছবি দেখান।
ও আচ্ছা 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 আচ্ছা, এই যে এটা তো কান পয়সা তুলো, 72 টাকা ডজন।
হ্যাঁ, 72 টাকা দর্জন।
আচ্ছা, তো গাইস ভালো কোয়ালিটির নেল কাটার দেখাচ্ছি তোমাদেরকে, দেখো।
এই ছেলেকে
হ্যাঁ, এটা ভালো কোয়ালিটি।
আচ্ছা, কি দাম আছে এটা? কেনা পড়ছে কত?
এটা এক পিসের দাম 32 টাকা।
এক পিসের দাম 32 টাকা কেনা পড়ছে, তাই তো?
32 টাকা কেনা পড়ছে।
এই দেখো চাপড়,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এইগুলো করা বলছিল, এগুলো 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 কি আছে?
কোনটা দাদা?
এই এইটাই।
ওটা আছে টুথপিক। টুথপিক
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি দাম আছে?
ওটা দাম পড়ছে আপনার 100 টাকা বান্ডিল,
আচ্ছা
এই দেখো এই চাপড় দেখুন, এই চাপড়।
মানে ওর বান্ডিলে 24 পিস আছে। এখানে শিলের চাপড়, এটা মাংস ফাংস কাটার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, কি দাম আছে এটা?
এটা এক পিসের দাম পড়ছে 200 টাকা।
200 টাকা দাম পড়ছে তো।
হ্যাঁ, আছে, অনেক আছে।
আর এর থেকে কম দামে কি আছে? কম দামে 120 টাকা পিস, তাই তো?
20 টাকা। হ্যাঁ, পিস।
বাহ, এটা মাংস কাটা, তাই তো?
হ্যাঁ, মাংস কাটা শুধু।
এ বাবা, এগুলো সব একদম দোকানে দেখতাম, এখন কাছ থেকে দেখছি এগুলো। বাবা, ভালো আছে না? ভালো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো গাইস দোকানে ভ্যারাইটি শুধু দেখো, প্রচুর ভ্যারাইটি আছে, ভিডিওতে দেখানো সব সম্ভব না, কিন্তু দাদা যতটা পারছে দেখাচ্ছে। আমি খালি পায়ে আছি, আমার পায়ে লেগে না যায়। আচ্ছা, এখন
এই জিনিসটা হবে 36 টাকা পিস।
কি আছে কি আছে কি আছে এটা?
নাইফ, নাইফ।
আচ্ছা, ছুরি আছে তো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 36 টাকা পিস।
হ্যাঁ, ভিডিও হচ্ছে।
ভালো কোয়ালিটি না? ভালো কোয়ালিটি, বড় মোটা ফল কাটার না এগুলো?
হ্যাঁ, হুম,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মাংস কাটা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এটা 60 টাকা পিস। ক পিস আছে এটা বাক্সা?
হ্যাঁ, 12 পিস।
12 পিসের বাক্স, তাই তো? 6 12 72, 720 টাকা ডজন। ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, এটা 14 টাকা পিস পড়ছে তো কাঁচি, এক পিসের দাম 14 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 180 টাকা বাক্স।
হ্যাঁ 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 হ্যাঁ, 12 পিসের বাক্স তো?
হ্যাঁ, দেখান।
ঠিক আছে ঠিক আছে। নেল কাটা, তাই তো?
হ্যাঁ
বাহ, 15 টাকা পিস পড়ছে।
হ্যাঁ, বেল কোম্পানি।
আর বিক্রি 20 টাকা নাকি?
40-50 টাকা যায় এসব কোম্পানি।
40-50 টাকা বিক্রি করে না?
হ্যাঁ,
হ্যাঁ, আমি কিনেছি অবশ্য 45 টাকা দিয়ে।
ঠিক আছে, বন্ধ করবো।
বাহ, ঠিক আছে। এটা কি আছে এটা?
টুথপিক।
টুথপিক মানে কি এটা বোঝাচ্ছে, কি বোঝাচ্ছে এটা? নুন নুন ফুন রাখা নাকি?
হ্যাঁ
আচ্ছা, মানে আচ্ছা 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 আচ্ছা, ঢেরে মানে জানলে নুন বা বিদ্যুৎ মশলা ফসলা এই সমস্ত পড়বে।
হ্যাঁ, এই দেখো একটা সেট আছে, 500 টাকা।
আচ্ছা, কি আছে এটা? ক পিসে আছে এটা?
কাঁচি পুরো সেট
পুরো সেট আছে।
কাঁচির সেট, তাই তো?
হ্যাঁ,
8 পিস।
আর কি খুলে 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 দেখানো যাবে বাক্স?
কাঁচি ছুরি সব আছে, দেখতে পাচ্ছেন না? ভালো করে না তো।
আচ্ছা, বক্স সিল করা আছে না?
হ্যাঁ, বক্স মধ্যে সাজানো আছে পুরো।
আচ্ছা, কি দাম আছে এটা?
500 টাকা পুরো সেটে দাম, পুরো সেট।
500 টাকা, 8 পিস, 8 পিস। আচ্ছা, 8 পিসের সেট আছে, 500 টাকা দাম পড়ছে তো।
হ্যাঁ,
বাহ। তো গাইস, এখানে টেস্টারও তোমরা এলে পেয়ে যাবে এই দোকানে, মানে ওই দোকানেরই অনেক দুটো তিনটে দোকান আছে, ঠিক আছে? তোমরা ওখানে এলে সব দোকানে এসে কেনাকাটা করতে পারবে, ঠিক আছে? এগুলো কী দাম আছে টেস্টারে?
6 টাকা থেকে স্টার্ট আছে।
6 টাকা থেকে স্টার্ট আছে তো। বাহ, এটা 15 পিস। কী আছে এটা? লাইটার, গ্যাস লাইটার, 15 পিস।
হ্যাঁ, গ্যাস
ক পিস আছে এক প্যাকেট?
12টা।
12টা। আচ্ছা, 180 টাকা ডজন।
10 টাকা পিস।
10 টাকা পিসে পেয়ে যাবে। বাহ, 120 টাকা ডজন।
হ্যাঁ
বাহ, এটা 30 টাকা এক পিস।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে 360 টাকা ডজন।
হ্যাঁ,
বাহ, আচ্ছা, এটা কি কত দাম আছে? এটা
33 টাকা, 33।
33 টাকা দাম আছে, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, কী দাম আছে এটা?
230 টাকা।
230 টাকা কাঁচি, তাই তো? এটা ভালো কাঁচি, তাই তো? বড় বড় চাদর কাপড় কাটা যাবে, মোটা মোটা জিনিস কাটা যাবে। বাহ, আবার কোয়ালিটি খুবই ভালো গো। হ্যাঁ, কোয়ালিটি খুব ভালো। 200 কত দাম বললে এটা?
230।
230 টাকা দাম। বাহ। তো গাইস, এখানে 10 টাকা দামের চাকু তোমরা পেয়ে যাবে। এগুলো 10 টাকা দামের চাকু আছে, এই চাকুগুলো।
5 টাকাও পেয়ে যাবে।
5 টাকা দামের চাকু আছে। আচ্ছা, 5 টাকা দামের চাকু আছে। আর এইগুলো 6 টাকার টেস্টার না? এই টেস্টারগুলো 6 টাকা করে।
এটা 5 টাকা।
5 টাকার চাকু। আরে কপি দাঁড়িয়ে এক ডজন, তাই তো?
12 পিস
60 টাকা ডজন। বাহ, 5 টাকা চাকু পেয়ে যাবে গাইস তোমরা এখানে।
বুঝলেন না?
তো গাইস, ইজার ভাইয়ের আরও একটা দোকানে আমি চলে এসেছি। এটা 3 নম্বর দোকান ইজার ভাইয়ের।
নতুন সব
তো এখানে নতুন শোরুম হয়েছে এটা বলছে। হ্যাঁ, কী কী আছে এখানে দাদা? কী কী আইটেম আছে? এই আর চায়না মাল রয়েছে এখানে সব, তাই তো?
চাইনা মাল আছে, টোটাল চাইনা মাল আছে।
আর কী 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 প্রোডাক্ট আছে? প্রোডাক্টের নামগুলো একটু বলুন।
বোতল, টিফিন বক্স,
বোতল আছে, টিফিন বক্স আছে, জলের বোতল আছে, কুলফি আছে, কুলফি আছে,
আচ্ছা, জলের বোতল আছে, টিফিন বক্স আছে, তাই তো? আচ্ছা আচ্ছা, কুলপি আইটেম। আচ্ছা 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 আচ্ছা, বাহ, মানে এই কুলপি আইটেম এইগুলো।
হ্যাঁ
আচ্ছা, কোনটা কি দাম আছে একটু বলে দিন।
বোতল আছে।
বোতলের কি দাম?
মোটামুটি দাম বলে দেন।
বোতলে তো অনেক রকমের আছে, 150 টাকা পিস, হ্যাঁ 480 টাকা পিস, 300 টাকা পিস।
150 টাকা পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর টিফিন বক্স?
হ্যাঁ টিফিন বক্স আছে 150, 350, 270 এইরকম পিস।
আচ্ছা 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 আচ্ছা, আর এগুলো এগুলো?
26 টাকা থেকে স্টার্ট।
এগুলো মধ্যে আছে 55 টাকা, 72 টাকা, 40 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ও সোজা করো কে।
সোজা সোজা করো, সোজা করো, সোজা করো। হ্যাঁ,
ঠিক আছে, এরকম
আরে
পারেনি ভাই।
কি।
আচ্ছা, কী দাম আছে এটা?
হ্যাঁ এটা আছে 60 টাকা দাম আছে।
আচ্ছা ঠিক আছে। আর এখানে এই সেটটা দেখছি, এটা কি দাম? এগুলো এক পিস করে নাকি না সেট? এটা কি দাম আছে এটা?
হ্যাঁ এটা সেট আছে। এটা কত? 150 টাকা, 150 টাকা সেট।
150 টাকা সেটটার দাম, তাই তো?
হ্যাঁ সেট আছে।
আচ্ছা, পুরো সেটটা 150 টাকা।
হ্যাঁ এইটা আছে, একটা আছে, এটা আছে 3 in 1 বোতল আছে, এর ভিতরে তিনটে আছে।
আচ্ছা, 3 in 1, তাই তো?
হ্যাঁ 3 in 1, 220 টাকা দাম আছে তিনটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ, আর 3 পিস বোতল একসঙ্গে রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এর ভিতরে তিনটে আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখো 87 টাকা পিস।
দেখেন এইসব ডাব্বা আছে ছোট বড়,
এটা 87, তাই তো?
হ্যাঁ
এটা এটা আচ্ছা, কী দাম আছে?
এইসব ডাব্বা আছে, লক সিল, এর মধ্যে একটা রস বের হবে না, একটা ভালো মাল আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখো অনেক ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে, সব দেখানো সম্ভব না।
হ্যাঁ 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 সব সব
আর এই দাদা দেখাচ্ছিল, দাদা তোমার নাম কি?
আমার শর্মাজি নাম আছে।
আচ্ছা, কতদিন ধরে কাজ করছো এই দোকানে?
এখানে আমার 25 বছর হয়ে গেছে।
25 বছর, মানে 25 বছর পুরোনো স্টাফ তুমি।
হ্যাঁ হ্যাঁ আমি সব দিকে পুরানো, 18খানা স্টাফ আছে, আমি সব দিকে পুরানো।
বাহ, হ্যাঁ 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 হ্যাঁ, সব থেকে পুরানো, তাই তো? 18টা স্টাফের মধ্যে তুমি সব থেকে পুরানো।
হ্যাঁ
বাহ। আর দোকানটা কত বছর পুরানো হলো এই রামনবমী মার্কেটটা নিয়ে?
ও হয়ে গেল মানে 10-12 বছর হয়ে গেল।
রামনবমী মার্কেটে 10-12 বছর হয়েছে।
হ্যাঁ এইটা তো 3 মাস হয়েছে তৈরি হয়েছে।
আর এখানে এটা তো মানে ওই যে পুরানো দোকান যেটা করলাম ভিডিওটা, ওই পাশে 20 বছর পুরানো হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ ওইটা তো হয়ে 20 বছর হয়ে গেছে।
আচ্ছা ঠিক। তো গাইস, তোমরা এখানে লাফান দড়িও পেয়ে যাবে। লাফান দড়ি কী দাম আছে গো?
192 টাকা, 16 টাকা।
192 টাকা, 16 টাকা পিস, তাই তো?
হ্যাঁ, 16 টাকা পিস।
192 টাকা ডজন, 192 টাকা ডজন গাইস, 16 টাকা পিস পড়ছে, ঠিক আছে?
হ্যাঁ
তো গাইজ উনি হচ্ছে ইজার আলমের ভাই, তো ওনার সঙ্গে এতক্ষণ কথা বলতে পারিনি, এই কথা বলার সুযোগ পেলাম। তো উনি তোমাদেরকে এবার দোকানের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বারটা ভালো করে বলে দিচ্ছে, ঠিক আছে? বলো।
আমার দোকানের নাম হলো ইজহার আলম। তার অ্যাড্রেসটা হয়ে গেল P5 Canning street.
আচ্ছা আচ্ছা
এটা আপনার পড়বে আপনার P5 Canning street, ঠিক আপনার হলদিরামে অপোজিট সাইড, ঠিক আছে?
আচ্ছা
আমার নিয়ারেস্ট হয়ে গেল আপনার হোলি চার্চ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এটা আমার হলো দোকান। এটা আপনার দোকানের মধ্যে আপনি চাটনি, হ্যাঙ্গার, অনেক মানে বিভিন্ন রকম জিনিসগুলো আপনি পাবেন। কাপড় ব্রাশ হয়ে গেল, এখানে হ্যাঙ্গারগুলো হয়ে গেল,
আচ্ছা আচ্ছা, এই হ্যাঁ ওগুলো তো দেখিয়েছি আপনার, ওই সাবান ব্রাশ দেখাচ্ছিল, বলছিল ওগুলো, এগুলো তো কাপড় ব্রাশ, কাপড় কাচা ব্রাশ, এগুলো কী দাম আছে এটা?
কাপড় ব্রাশগুলো আছে। হ্যাঁ দেখেন, এটা আপনার হয়ে গেল আপনার 78 টাকা ডজন, 6.5 টাকা পিস।
6.5 টাকা পিস। আর সব থেকে কম দামে কী আছে আপনার কাছে?
হ্যাঁ,
একদম কম?
সব একদম কম দামে আপনার হবে। একটা 6 টাকা পিসের ব্রাশ আছে।
আচ্ছা আচ্ছা, আর মানে সব থেকে মানে লোয়েস্ট প্রোডাক্ট প্রাইস কত আছে আপনার এখানে? এত প্রোডাক্ট আছে তার মধ্যে
এখানে সব থেকে আপনার কম দামে আপনার স্ক্রাবার পাবেন আপনার 1 টাকা, মাত্র 1 টাকা পিস।
একটা ওটা কি দেখা, ওটা দেখো। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা বর্তন স্ক্রাবার, ঠিক আছে, সব থেকে 1 টাকা পিসের।
1 টাকা পিস, তাই তো?
হ্যাঁ,
ক পিস আছে এতে?
এটা আপনার 80 পিস হবে, একটা প্যাকেটে 80 পিস, ঠিক আছে?
38টা পিস আছে, তাই তো?
হ্যাঁ,
38 পিসের প্যাকেট 1 টাকা করে কেনা পড়ছে।
ইয়েস বস।
আচ্ছা, মানে 38 টাকা কেনা, এক প্যাকেট 38 টাকা।
আপনি দোকানটা ভিজিট করেন, আপনার এখানে বিভিন্ন রকম জিনিসগুলো পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক প্রোডাক্ট আছে, মানে এলে মানে দেখে মানে ফিদা হয়ে যাবে কাস্টমার, যা আইটেম আছে।
না আসলে আপনি বুঝতে পারবেন এখানে কি বিক্রি হয়। অনেক অনেক। হ্যাঁ, আপনি আসেন ভালো করে, দামের জন্য চিন্তা করতে হবে না আপনার।
আমি ফিদা হয়ে গেছি। হ্যাঁ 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 হ্যাঁ, যত বেশি নেবে তো দামটা তত কম কম করে লাগিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আর তোমার নামটা বলো।
মেরা নাম নসিম আহমদ হুয়া,
আচ্ছা, তুমি ইজারামের ভাই, তাই তো?
আমি ইজার আলম ছোট ভাই।
ছোটো ভাই, তাই তো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো গাইজ এই হচ্ছে দোকানের বোর্ডটা, ঠিক আছে? তোমাদেরকে দোকানের বোর্ডটা ভালো করে দেখিয়ে দিচ্ছি, তোমরা এলে কিন্তু এই দোকানের বোর্ডটাকে খেয়াল করবে, ঠিক আছে? ইজার আলম লেখা রয়েছে দেখো, আর অ্যাড্রেস, ফোন নাম্বার সবই দেওয়া আছে। এই ডিটেলসটাই কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, ঠিক আছে? আর এই হচ্ছে দোকান, এবার দোকান হচ্ছে গোছানো শুরু হয়ে গেছে। তো গাইস ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমার জন্য খুব বড় একটা দোকানে ভিডিও দিলাম, হাউস হোল্ড প্রোডাক্টের ভিডিও, সব রকম প্রোডাক্টই দেখিয়ে দিয়েছি। প্রচুর প্রোডাক্ট আছে, সব ভিডিওতে দেখানো সম্ভব না, প্রচুর আইটেম দেখিয়েছি। আর দাম খুবই সস্তা, এখান থেকে তোমরা কিনে নিয়ে গিয়ে ব্যবসা করো, বাড়ির জন্য কিনে নিয়ে যাও, দোকানের জন্য কিনে নিয়ে যাও, রাস্তায় ঢেলেও বিক্রি করতে পারবে, মানে আবার হকারিও করতে পারবে এখান থেকে জিনিস কিনে নিয়ে গিয়ে, ঠিক আছে? তো তোমাদের কাছে রেসপন্স কতটা পাবো সব কিছু কিন্তু তোমাদের উপর নির্ভর করছে, ঠিক আছে? তো চলো গাইজ এখনকার মতো এই পর্যন্ত, পরবর্তী ব্লগে দেখা হচ্ছে, টাটা।